বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির চরম উত্তেজনা বিরাজ করছে। বিশেষ করে ভারত এবং বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ব্যাপক অবনতি ঘটেছে। বলা হচ্ছে যে প্রধানত দুইটি কারণে বাংলাদেশ এবং ভারতের সম্পর্কের অবনতি ঘটেছে। এই দুইটি কারণ কি? এই দুইটি কারণ হলো, এক নম্বর কারণ বিডিআর বিদ্রোহ। আপনারা তো জানেন যে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে একটি বিডিআর বিদ্রোহ হয়েছে। এই বিডিআর বিদ্রোহে আমাদের 57 জন চৌকস সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে। এখানে বলা হচ্ছে যে এই চৌকস এবং দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে কারা হত্যা করলো, এই নিয়ে একটি ব্যাপক তদন্ত শুরু হয়। এই তদন্তে যখন এই তদন্তটি শুরু হয়, জুলাই অভ্যুত্থানে যখন বিগত আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এই পতন হওয়ার পর একটি তদন্ত শুরু হয়। আপনারা তো জানেন যে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন এই বিষয়টি নিয়ে ব্যাপক তোলপাড় শুরু করলে তখন বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার নড়ে চড়ে বসে এবং নড়ে চড়ে বসার পর এই গত যে বিডিআর বিদ্রোহ, এই বিডিআর বিদ্রোহ নিয়ে একটি তদন্ত শুরু হয়। এই তদন্তে বেরিয়ে আসে যে এখানে যে 57 জন চৌকস সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে, এর পিছনে আসলে কে বা কারা দায়ী। এই তদন্তে বেরিয়ে এসেছে যে এই চৌকস সেনা কর্মকর্তাদের হত্যার পিছনে ইন্ডিয়া দায়ী রয়েছে এবং এই বিষয়ে ইন্ডিয়াকে ব্যাপকভাবে সার্চ করা হয় যে বিগত যে বিডিআর বিদ্রোহ হয়েছে এর পিছনে আপনাদের হাত রয়েছে। তাতে ইন্ডিয়া চরমভাবে বাংলাদেশের উপর ক্ষিপ্ত হয়েছে। আর দ্বিতীয় কারণ, সম্প্রতি ঘটে যাওয়া ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা ৮ আসনের স্বতন্ত্র সম্ভাব্য প্রার্থী ওসমান হাদি, তাকে হঠাৎ করে কিছু সন্ত্রাসীরা তার মাথায় গুলি করেছে হত্যার উদ্দেশ্যে। তারপর বাংলাদেশের রাজনীতিতে চরম উত্তেজনা শুরু হয়। এই গুলিটি করা হয়েছে যখন বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়, ঠিক তার পরের দিনই ওসমান হাদিকে গুলি করা হয়। এই নিয়ে রাজনীতি চরম উত্তেজনা বিরাজ করছে। কেউ বা বলছে বিএনপি, কেউ বা জামাতে ইসলামকে দোষারোপ করছে। তবে পরবর্তীতে পুলিশ এই নিয়ে চূড়ান্ত তদন্ত শুরু করে এবং এই অপরাধীকে খুঁজে বের করার জন্য ব্যাপক প্রস্তুতি গ্রহণ করে। তারপরও এই সন্ত্রাসীরা জানা গেছে যে দীর্ঘদিনের পরিকল্পনা এই ওসমান হাদিকে হত্যা করার, যার ফলে তারা পূর্ব প্রস্তুতি নিয়ে এই ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করেছে এবং তারা পালিয়ে ইন্ডিয়া চলে যেতে সমর্থন হয়েছে। এই ওসমান হাদির যে হামলাকারী, যার মাথায় গুলি করা হয়েছে এবং যে করেছে, এই অপরাধী হলো, তার নাম ফয়সাল। তাকে পুলিশ অলরেডি শনাক্ত করতে পেরেছে। এখন তাকে গ্রেপ্তারের জন্য ব্যাপক প্রস্তুতি নেওয়া হচ্ছে, কিন্তু ইতিমধ্যে সে ইন্ডিয়া যেয়ে বিভিন্ন সেলফি, বিভিন্ন পোস্ট দিচ্ছে, যার ফলে বাংলাদেশে চরম উত্তেজনা বিরাজ করছে। এবং এই নিয়ে এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তারা একটি সর্বদলীয় একটি অনুষ্ঠান, সর্বদলীয় প্রতিবাদ সমাবেশ করেছে ওসমান হাদি গুলি করার। সেখানে ইন্ডিয়াকে দোষারোপ করেছে তারা, যে এর পিছনে ইন্ডিয়া দায়ী এবং বাংলাদেশে যারা এই নির্বাচন করতে চায়, এই নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র করছে ইন্ডিয়া এবং ইন্ডিয়ার ব্যাপক সমালোচনা করেছে হাসনাত আবদুল্লাহ, যার ফলশ্রুতিতে তার বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে একজন অবসরপ্রাপ্ত আর্মি। তিনি বলেছেন ডাইরেক্ট যে হাসনাত আবদুল্লাহকে মাথায় নয়, তার ঘাড়ে গুলি করা উচিত এবং তাকে বিভিন্ন বিষয়ে উপলব্ধি, ছোট ছোট বিষয়ে উপলব্ধি করা উচিত বলে তিনি হুঁশিয়ার করেছেন। যার ফলে বাংলাদেশে থেকে বাংলাদেশে নিযুক্ত যে ইন্ডিয়ান হাই কমিশনার, তাকে তলব করা হয়েছে, তলব করে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, এই ধরনের বিষয়ে অবহিত করা হয়। পরবর্তীতে।